বর্তমান যুগ হচ্ছে অনলাইনের যুগ। অনলাইনে আপনি ঘরে বসে যে কোনো চাকরির আবেদন করতে পারবেন, তাও যদি আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে, তাহলে তো কোনো কথাই নেই। খুব সহজে মোবাইল দিয়ে আজকে চাকরির জন্য কীভাবে আবেদন করবেন খুব সহজেই দেখাবো। অনলাইনে চাকরির আবেদন করতে হলে আপনাকে একটা লিঙ্ক দিবে। লিঙ্কটা আপনি কপি করে আপনি এখানে নোটপ্যাডে নিয়ে আসবেন। নোটপ্যাডে নিয়ে এসে এখানে লিঙ্কটা পেস্ট করলে দেখতে পাচ্ছেন এখানে যদি আপনি ট্যাপ দেন সরাসরি ওপেনে ক্লিক করবেন। অফলাইনে ক্লিক করার পর আপনাকে সরাসরি নিয়ে যাবে গুগল ক্রোম ব্রাউজার। ক্রোম ব্রাউজারে দেখতে পাচ্ছেন এনটিভিতে অনলাইনে নিয়োগ দিবে। সো আমি যদি এখন এটাতে আবেদন করি, আমার নাম দিয়ে দিচ্ছি, আপনি আপনার নামটি দিয়ে দিবেন। এরপর চাচ্ছে আমার মোবাইল নাম্বার, আপনি আপনার মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দিবেন। এখানে খুব সহজে আবেদন করা যায় অনলাইনে। দেখতে পাচ্ছেন আপনার আরেকটি মোবাইল নাম্বার। শুধু এনটিভি না, যে কোনো কিছুতে আপনি অনলাইনে এখন বর্তমান যুগে অনলাইনে বেশিরভাগ আবেদন করে থাকে। সো এর জন্য আপনাকে কোনো ঝামেলা ছাড়াই অনলাইনে আবেদন করতে পারবেন। এরপরে আপনার ইমেল অ্যাড্রেস লিখুন, আপনি এখান থেকে আপনার ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। এরপরে আমি যেই পদে আবেদন করব সেটা হচ্ছে এক্সিকিউটিভ সোশ্যাল মিডিয়া। আপনি আপনার পছন্দের ইয়েটি ট্যাপ করে দিতে পারেন। নিচে দেখতে পাচ্ছেন আপনার আপডেট জীবন বৃত্তান্ত সিবিটি এখানে পেস্ট করতে পারেন। এখানে অ্যাড ফাইলে যদি ট্যাপ দেন তাহলে আপনাকে গুগল ড্রাইভে নিয়ে যাবে, সেখান থেকে একটা পিডিএফ আকারে সিবি অ্যাড করবেন, যেটা দশ এমবির কম হতে পারে। সো আমি ড্রাইভে চলে যাচ্ছি, ড্রাইভে গিয়ে আমার সিবিটি আপলোড করব। কীভাবে সিবি বানাবেন সেই ভিডিও দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারবেন আমাদের চ্যানেলে। এখানে আমি যদি মাই ড্রাইভে যাই, আমি আগে থেকে সিবি আমার গুগল ড্রাইভে রেখেছি। সো এখানে ড্রাইভে চলে আসছে। আমি যদি এটাকে ট্যাপ দিই, সিবি ট্যাপ দিলে দেখে ইনসার্ট, এখানে ট্যাপ দিবেন। এরপরে এখানে নিচে দেখতে পাচ্ছেন সাবমিট, সাবমিট অপশনটিতে ট্যাপ দিবেন, তাহলে আপনার এই অনলাইনের আবেদনটি সাবমিট হয়ে যাবে। ওকে, আপনি দেখতে পাচ্ছেন একটু প্রসেস নিতেছে, অলরেডি আমাদের আবেদনটি সাবমিট হয়ে গেছে। কিভাবে আপনি আবেদন করবেন সকল প্রসেস আপনাকে দেখানো হয়েছে। কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করুন।